এখানে আসলেন কেন আপনি? কে বলেছে আসতে এখন? নাকি ইচ্ছে করেই আবার খারাপ হওয়ার নাটক কন্টিনিউ করতে আমার আম্মুর সামনে এভাবে হাজির হয়েছেন? আপনার অ্যাক্টর হওয়া উচিত ছিল রক্তিম। ছেলেরাও এত ভালো অভিনয় পারে, আপনাকে না দেখলে জানতামই না।
রক্তিম নেশাক্ত লাল টকটকে চোখের সেই চাহনি সেই রকমই রাখল, এক পলকও নড়ল না সেই চাহনি। মুচকি হেসে অদ্রিজার কানের কাছে মুখ নিতেই হেলে পড়ল অদ্রিজার কাঁধে। নিজের প্রতি ব্যালেন্স রাখাটা বোধ হয় মাতাল শরীর পারল না। মাথাটা সেভাবেই অদ্রিজার কাঁধে হেলিয়ে দিয়ে বলল,
আপনি অ্যাক্টরের পেছনেই পড়ে আছেন এখনো? অদ্ভুত।
অদ্রিজা বিরক্ত হয়ে তাকালো। রক্তিমের ভারী শরীরের কিছুটা ভার তার উপরও পড়েছে। দুই হাত দিয়ে রক্তিমকে ধরে নিয়েই নাকে এসে লাগলো ভারী কোনো এক গন্ধ। সঙ্গে সঙ্গে কপাল কুঁচকে গেল তার। ফিসফিসিয়ে বলল,
আপনি তো সত্যিই ড্রিঙ্ক করেছেন। ছি রক্তিম, ছি, আশা করিনি আমি।
রক্তিম ভ্রু কুচকালো, বলল,
কেন?
জানি না, আমি আপনাকে ধরছি, আপনি সোজা হয়ে হাঁটবেন যাতে বোঝা না যায় আপনি ড্রিঙ্ক করেছেন। আম্মুর কাছে গিয়ে সালাম দেবেন, তারপর রুমে গিয়ে যা ইচ্ছে তাই করুন, মাতলামি করুন, প্রেম করুন, যা ইচ্ছে তাই।
রক্তিম মুচকি হেসেই মুখ ঘেঁষল অদ্রিজার কাঁধে। অদ্রিজা কেঁপে উঠল সঙ্গে সঙ্গেই। বাম হাতটা সজোরে চলে গেল রক্তিমের মুখে। শক্ত করে রক্তিমের মাথাটা ধরে সোজা করে দিতেই দাঁতে দাঁত চেপে বলল,
কি করছেন এসব? এটা ড্রয়িং রুম, আম্মু বাবা সবাই আছে, দেখছেন আপনি? ওরা দেখলে কি ভাববে?
রক্তিম বাঁকা হেসেই ফিসফিসিয়ে বলল,
বাহ, পারফেক্ট বউ।
কথাটা বলেই রক্তিম হাসল। অদ্রিজা কোনোভাবে দুই হাত দিয়ে রক্তিমের বিশাল লম্বা চওড়া শরীরটা ব্যালেন্স করার চেষ্টা করলো। মায়ের কাছে গিয়ে সোজা করে দাঁড় করাতেই রক্তিম হালকা হাসল, বলল,
আসসালামু আলাইকুম আন্টি।
অদ্রিজার মা মেকি হাসল। ভ্রুজোড়া কুঁচকে রেখেই রক্তিম আর অদ্রিজাকে পর্যবেক্ষণ করলো। দেখেই বোঝা যাচ্ছে রক্তিমের শরীরের ভার অদ্রিজার উপরও। উনি ভ্রু কুঁচকে রেখেই বললেন,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো অদ্রি? কোনো সমস্যা? এভাবে ধরে আছিস কেন?
অদ্রিজা ভয়ে চুপসে গেল। এই বুঝি তার মা সবটা বুঝে গেল। এই বুঝি বলে ফেললো, শেষে একটা মাতালকে বিয়ে করেছিস, তোর চাচুর এমন পছন্দ। শুকনো ঢোক গিলল অদ্রিজা। আমতা আমতা করেই বলল,
সমস্যা? না তো আম্মু, কোনো সমস্যা নয়। ওই সিঁড়ি দিয়ে ওঠার সময় ওনার পায়ে ব্যথা পেয়েছেন তো, তাই হাঁটতে পারছে না।
অদ্রিজার মা হালকা হাসার চেষ্টা করলো। সন্দেহটা গেল না। নজরটা আগের মতো রেখেই তাকিয়ে রইলেন উনি। অদ্রিজা কাপা গলায় আবারও বলল,
আম্মু তুমি বসো, আমি ওনাকে রুম পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। পায়ে ব্যথা পেয়েছে তো, ওষুধটা দিয়ে আসি, তুমি বসো। হ্যাঁ।
অদ্রিজার মা মাথা নাড়ালেন হালকা। অদ্রিজা যত দ্রুত পারল রক্তিমকে নিয়ে রুমে আসলো। বিছানার পাশে রক্তিমকে বসিয়ে দিয়েই ঝাঁঝালো গলায় বলে উঠল,
আমার সত্যি বিরক্ত লাগছে রক্তিম। ড্রিঙ্ক করেছেন ভালো কথা, আপনি কেন আবার বাসায় আসবেন? আমি তো জানতাম আপনি এই বাসায় থাকেন না, সুইট হার্টের সাথে থাকবেন। তাহলে এখানে থাকাটা তো কেবল শর্ত ছিল, তাই না? আমার তো মনে হচ্ছে আপনি ইচ্ছে করেই ড্রিঙ্ক করে এই বাসায় ফিরেছেন।
রক্তিম হাসল, জড়ানো কণ্ঠে বলল,
হুম, ভুল ভাবছেন অদ্রিজা। মিস্টার মাহমুদ গাড়ি পাঠিয়েছিল, কল করে বলেছিল আপনারা এসেছেন, তাই আসাটা নাকি বাধ্যতামূলক, তাই এসেছি, আর কিছুই নয়।
অদ্রিজা লম্বা শ্বাস ফেলল, ছোট গলায়
ও
বলে চলে আসতে লাগলেই পেছন থেকে হাতটা জড়িয়ে ধরল রক্তিম। হ্যাঁচকা টানে নিজের কাছে টানতেই অদ্রিজা টাল সামলাতে না পেরে সোজা রক্তিমের শরীরে গিয়ে পড়ল। রক্তিম মুচকি হেসেই চোখ টিপল, টেরা বেঁকা দাঁতগুলো দেখিয়ে হেসেই বলল,
আপনার ডাকনামটা কিন্তু খুব কিউট অদ্রি। আহা,
অদ্রিজা দাঁতে দাঁত চেপেই বলল।
আপনি আমার হাত ধরে টানলেন কেন? অসহ্য।
রক্তিম বাঁকা হেসে বলে উঠল।
আপনি বললেন না রুমে এসে মাতলামি করুন, নয়তো প্রেম করুন, যা ইচ্ছে তাই করুন, তাহলে চলে যাচ্ছেন যে। প্রেম করবো না? নমস্কার।
অদ্রিজা মিনমিনে চাহ
তোর সে কে তারে তো চিনি না আমি, নামটাও তো জানি না। শ্যামপুরুষ আর হবে সম্ভাবনা নেই।
অদ্রিজা হাসল, চোখ টিপে বলল,
আরে আছে আছে, পেছনে চাচুর শালির মেয়ে রাইমা, থুকু রাইমা আপু দেখ, ওনার থেকে নাম ঠিকানা সব জেনে নিব পাক্কা।
অত্রিয়া চোখ ঘুরিয়ে সেই লোকটার দিকে তাকালো। হ্যাঁ, পেছনে আরো দুজন আছে, রাইমা আর যে লোকটা সে বোধ হয় রাইমার বর। অত্রিয়া খিলখিলিয়ে হেসেই লোকটার দিকে বেশ মনোযোগ নিয়ে তাকিয়ে রইল। লোকটা সুন্দর কিনা তার জানা নেই, তবে লোকটার দিকে তাকালে আর নজর সরাতে তার মন চায় না একদমই। ইচ্ছে করে কেবল তাকিয়েই থাকুক। রাতের আকাশে ছোট ছোট উজ্জ্বল তারাগুলো জোনাকির মতো জ্বলছে, মাঝখানেই বড় সড়ো একটা ঝলমল করা চাঁদ। জানলার ওপাশ থেকে অদ্রিজা মুচকি হাসল সেই চাঁদটার দিকে তাকিয়েই। হাসিটা অবশ্য বেশিক্ষণ টিকল না, কিছুক্ষণ পরই তার তীব্র বেদনায় আর বিষাদে রূপান্তরিত হলো মোবাইলের স্ক্রিনে রক্তিমের নামটা দেখে। অদ্রিজা ছোট একটা শ্বাস ফেলল, প্রতিজ্ঞা করলো কলটা সে রিসিভ করবে না। কিন্তু একবার, দুবার, তিনবারের সময় প্রতিজ্ঞাটা আর প্রতিজ্ঞার মতো রইল না। কলটা রিসিভ করেই ঝাঁঝালো কণ্ঠে বলে বসল সে।
কি সমস্যা রক্তিম? এতবার কল দিচ্ছেন কেন আপনি?
রক্তিম ওপাশে নিঃশব্দে হাসল। কয়েক সেকেন্ড পরই হঠাৎ টুংটাং শব্দ কানে ভেসে আসলো অদ্রিজার। ভ্রুজোড়া কুঁচকে রেখে কানের ওপাশে টুংটাং শব্দটা মনোযোগ দিয়ে শুনল অদ্রিজা। রক্তিম মৃদু হেসেই বলল,
কানে ঝুমকোটা আছে?
অদ্রিজার ডান হাতটা তৎক্ষণাৎ গিয়ে স্থির হলো তার কানে। বাম কানটা চেক করে ডান কানে হাত নিতেই খেয়াল হলো কানে দুলটা নেই। অদ্রিজা হতাশ হলো, মুখ চোখ কালো করে বলল,
আপনার কাছে আমার ঝুমকো?
রক্তিম হাসল। সেই হাসির মৃদু শব্দ ভেসে আসলো অদ্রিজার কানেও। সাথে সাথে তীব্র বিরক্তি ছুঁয়ে গেল তার মন। চোখ মুখকে দেখা গেল অন্ধকার কালোর রেশ। দাঁতে দাঁত চেপেই বলে উঠল,
আজব তো, হাসছেন কেন আপনি? হাসির মতো কি বলেছি আমি? ঝুমকোটা আপনার কাছে?
রক্তিম হাসি থামালো, কণ্ঠটা কঠিন দৃঢ় করার চেষ্টা করেই বলল,
আমার কাছে তোমার ঝুমকো কেন থাকবে অদ্রি?
অদ্রিজা একেবারে চমকে উঠল রক্তিমের সম্বোধন শুনে। তুমি আর অদ্রি ডাকটা রক্তিমের মুখে কিছুটা ভিন্ন শোনালো যেন। মনের ভেতর বয়ে গেল অদ্ভুত এক শিহরণ। অদ্রিজা হালকা গলায় বলে বসল,
কি বললেন? আমায় অদ্রি ডাকার অধিকার নেই আপনার, অদ্রিজাই ডাকবেন।
রক্তিম ফিচেল স্বরে বলল,
হুম, তোমার প্রেমিকের দেওয়া ডাকে তো ডাকছি না অদ্রি, অদ্রি ডেকেছি, দ্রিজা নয়।
অদ্রিজা চুপ রইল। বিরক্তিতে মাথাটা ছিঁড়ে যেতে চাইল যেন মুহূর্তেই। রাগে হাঁসফাঁস করে কিছুটা সময় নীরবতার পরই রক্তিম আবারও বলল। অদ্রিজা কপাল কুঁচকে ফেলল। রক্তিমের কথাগুলো চরম বিরক্তি নিয়ে শুনেই কড়া কণ্ঠে বলে উঠল,
আপনি আমার কেউ নন রক্তিম, কেউই নন। বান্ধবীর ফুফাতো ভাই হিসেবে তো আপনার সাথে আমার পরিচয় হয়নি। যে পরিচয়টা হয়েছিল সেটা আমি কিংবা আপনি কেউই মানি না। হাতে গোনা আর কয়েকটি দিন পর এমনিতেও আমাদের দেখা সাক্ষাৎ হবে না আর। তাই আপনি আমার কেউই নন রক্তিম, এটুকু মজা করার অধিকার আপনার নেই। আর অদ্রি ডাকার বা তুমি করে বলারও অধিকার নেই।
অদ্রিজার রাগ আর বিরক্তি এবার আকাশ ছুল। ক্ষুব্ধ কণ্ঠেই বলে উঠল,
ইরিটেটিং। বাবার প্রেমিক বলে কি বোঝাতে চাইছেন আপনি? দিহান মোটেই আমার প্রেমিক নয়, আর আমার কোনো প্রেমিক নেই। আশা করি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি।
রক্তিম হাসল। ফিসফিস করে কাউকে কিছু বলেই কিছুটা সময় চুপ রইল। অদ্রিজাও চুপ রইল। অবশেষে ওপাশ থেকে কোনো কিছু শুনতে না পেয়েই বলল,
বাই, রাখছি।
রক্তিম এতক্ষণ কিছু না বললেও এবার লম্বা দীর্ঘশ্বাস ফেলল। মৃদু গলায় ফিসফিসিয়ে বলল,
don't mind Adrija, পাশে সুইটহার্ট ছিল এতক্ষণ, আপনার ঝুমকোটা পকেটে দেখেই সন্দেহ করেছিল, তাই কল করে শিওর করলাম তাকে। আপনাকে তুমি আর অদ্রি বলে ডাকাটা তার উপস্থিতির জন্যই। বাই।
সঙ্গে সঙ্গেই কলটা কেটে গেল। অদ্রিজা লম্বা একটা শ্বাস ফেলল। এই মানুষটাকে বোঝা দায়, বড্ড কঠিন রকম এই মানুষটা। এমন কেন? অদ্রিজা ভেবে কোনো উত্তর পেল না। হতাশ চাহনিতে এপাশ ওপাশ তাকিয়েই নিজের রুম পেরিয়ে ড্রয়িং রুমের একপাশে গিয়ে দাঁড়ালো। ফ্লোরে পাটি বিছানো, তার উপর রাইমা, রাইমার বর অত্রিয়া আর অত্রিয়ার শ্যামপুরুষ সহ তার চাচাতো বোন দুজনও আছে। অদ্রিজা মুচকি হাসল।
তাদের কাছাকাছি আসতেই অত্রিয়া অদ্রিজার ডান হাতটা টানতেই এলোমেলো হয়ে বসে পড়ল অদ্রিজা। অত্রিয়া ফিসফিসিয়ে বলে উঠল অদ্রিজার কানে,
আপু, রাইমা আপুর যে একটা প্রাক্তন ছিল জানতি তুই? খুব ভালোবাসতো, কিন্তু লোকটা জঘন্য রকম খারাপ ছিল আপু। রাইমা আপুকে ফিরিয়ে দিয়ে রাইমা আপুর বেস্ট ফ্রেন্ডকে ভালোবেসেছিল, পরে নাকি সে বেস্ট ফ্রেন্ডকেও ঠকিয়েছে। জিজু কিন্তু অনেক ভালো, আপুর সবটা জেনেও আগলে নিয়েছে। এতক্ষণ এইসবই বলেছে আপু। তুই মিস করলি আপু।
অদ্রিজা চকচকে চাহনিতে তাকালো। রাইমার দিকে তাকিয়েই চোখ ঘুরিয়ে রাইমার বরের দিকে তাকালো। সরু চাহনিতে রাইমাকে পর্যবেক্ষণ করেই বলল,
রাইমা আপু, বলো তো সে জঘন্য লোকটা ভালো নাকি জিজু? ওই জঘন্য লোকটার সাথে সুখী হতে এখন যতটা সুখী।
রাইমা মুচকি হাসল। সুন্দর ধপধপে মুখে চমৎকার হাসিটা বড্ড চমৎকার ঠেকল। বলল, অদ্রিজা হাসল, হাসল বাকি সকলেও। রাইমার বরের চোখে মুখে দেখা গেল এক মুগ্ধ চাহনি। সেই মুগ্ধ চাহনির রেশ টেনেই অত্রিয়া খিলখিলিয়ে হেসে বলল,
<laughs> জিজু নতুন করে প্রেমে পড়ে গেলে নাকি রাইমাপুর?
কথাটা শুনে সবাই হেসে উঠল। অত্রিয়া শ্যামপুরুষের মুখেও দেখা গেল গম্ভীর চাপা হাসি। হাসির আড়ালে সেই হাসিটার দিকেই তাকিয়ে রইল অদ্রিজা। অত্রিয়া কি স্নিগ্ধ হাসি! এই হাসিটা দেখার জন্য হাজারটা রসিকতা করতে হলেও ক্ষতি নেই। আহা, কি সুন্দর!
তুই আমাকে ভালোবাসিস নেহা?
নেহা চমকে উঠল সামনের ছেলেটার কথাটা শুনেই। হাত পা কেঁপে উঠল সঙ্গে সঙ্গেই। লোমকূপ জুড়ে শিহরণ বয়ে গেল মুহূর্তেই। অস্বস্তিতে ঘেমে উঠল হাতের তালু, পায়ের তালু। বার কয়েক দিহানের দিকে তাকিয়ে থেকেই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল সে। গলা দিয়ে যেন একটা শব্দও বের হলো না তার। দিহান বুঝতে পারল নেহার অবস্থাটা। হাত জোড়া বুকে ভাঁজ করেই আবারও গম্ভীর গলায় বলে উঠল,
কি হলো, ভালোবাসিস? উত্তর দিচ্ছিস না কেন তুই?
নেহা এবারও কিছু বলতে পারল না। শুকনো গলা নিয়ে সেভাবেই দাঁড়িয়ে রইল। তীব্র অস্বস্তি নিয়ে কিছু না বলেই মাথা নিচু করে পালিয়ে আসতে নিলেই দিহান আবার সামনে এসে দাঁড়ালো মুহূর্তেই। গম্ভীর কণ্ঠে আবারও শুধালো।
নীরবতা সম্মতির লক্ষণ। তাহলে আমি তোর উত্তরটা হ্যাঁ ধরে নেব।
দিহানের কথাগুলো শুনেই গলাটা যেন আরও শুকিয়ে আসলো নেহার। কোনো রকমে মাথা দুলিয়ে হ্যাঁ উত্তর দিতেই কানে আসলো দিহানের গমগমে কণ্ঠ।
এভাবে চুপ হয়ে আছিস কেন তুই? খেয়ে ফেলবো তোকে আমি। এমনিতে তো বেশ চঞ্চল আর বাচাল হয়ে থাকিস, তবে এখন এমন প্রিফার করছিস।
নেহা মাথা তুলে তাকালো, কাপা গলায় বলে উঠল,
কোথায়? ঠিকই তো আছে দিহান।
দিহান হালকা হাসল। এতক্ষণের গম্ভীর মুখে ওইটুকু হাসি দেখেই যেন একটু হলেও স্বস্তি পেল নেহা। সরু চাহনিতে তাকাতেই দিহান মৃদু কণ্ঠে বলে উঠল,
আমায় কেন ভালোবাসিস, কি কারণে?
নেহা হতাশ হলো এবার। মনে মনে ভাবলো আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছে সে, কিন্তু মনে পড়ল না। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসা থেকে বেরিয়ে এমন একটা জেরার মুখোমুখি হতে হবে জীবনেও ভাবেনি সে। তাও সেই মানুষটার কাছে যাকে দেখলে সে বেসামাল হয়ে ওঠে, অগোছালো হয়ে যায়, সেই আজ তাকে চেপে বসেছে এভাবে। নেহা ছোট্ট শ্বাস ফেলল। দিহানের দিকে তাকিয়ে থেকেই কোনোভাবে বলল,
দিহান, মাথা ব্যথা করছে, আমি বাসায় চলে যাচ্ছি, তুই ভার্সিটি যা। হুম।
দিহান মুচকি হাসল। সেভাবেই দাঁড়িয়ে থেকে নেহার হতাশ হওয়া মুখচাহনিটা দেখে নিয়েই টুপ করে বলে বসল,
ভালোবাসবি আমায়?
দিহানের বলা কথাটা যেন বিশ্বাস হলো না নেহার। চোখে মুখে খেলে গেল তীব্র বিস্ময়। চোখ জোড়ায় তীব্র বিস্ময় নিয়েই কিছুটা সময় তাকিয়ে রইল দিহানের মুখের দিকে। তা দেখেই দিহান হাসল, মৃদু গলায় বলল,
আমি তোকে ভালোবাসি না নেহা, তবে তোর ভালোবাসা পেতে চাইছি। ভালোবাসবি আমাকে?
মানে?
ভালোবাসবি? আমি তো সব ভালোবাসা গ্রহণ করব, আগলে নেব, কোনো একদিন ভালোবাসবো। নিজের পুরনো ভালোবাসাকে ভুলতে হবে আমায়। সাহায্য করবি নেহা, প্লিজ?
সঙ্গে সঙ্গেই নেহার এতক্ষণকার নুইয়ে থাকা চাহনি জলজল করে উঠল। মুখে তীব্র ক্ষোভ নিয়েই বলল,
তোকে ভালোবাসি আমি দিহান, তাই বলে তুই আমায় একজনকে ভোলার মেডিসিন হিসেবে পাশে চাইবি? আমি তোকে ভালোবাসি, তুই আমার হলে না হলে তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু তোকে পাওয়ার জন্য অ্যাজ এ মেডিসিন হিসেবে তোর পাশে থাকতে হবে। আমি থাকতে পারবো না দিহান, সরি, সম্ভব নয়।
দিহান হাসল, বলল,
It's okay, thanks.
Neha চমৎকারভাবে হাসল। এই হাসিটা দেখে মনেই হবে না একটু আগেও তার চোখ মুখে ক্ষোভ ছিল, একটু আগে মেয়েটা অস্বস্তিতে নুইয়ে পড়েছিল। সে মুখের চাঞ্চল্য মাখা হাসিটা তা এক বিন্দুও বুঝতে দিল না। সেভাবে হাসতে হাসতেই বলল নেহা,
তোর পুরনো ভালোবাসা কে শুনি? আহারে, তোকে এভাবে ছেড়ে দিল?
দিহান আশ্চর্য হয়ে তাকালো নেহার দিকে। হঠাৎ নেহার পরিবর্তিত কথায় অল্প অবাক হলেও নিজেকে সামলে মৃদু গলায় বলল,
দ্রিজা।
কথাটা বলেই আর দাঁড়ালো না দিহান। নেহা যেন ওই শব্দটা শুনেই জমে গেল। দ্রিজা? দ্রিজা কিভাবে? তবে কি ভার্সিটির সেই গুঞ্জন সঠিক ছিল? দ্রিজা আর দিহানের প্রেমের সম্পর্ক ছিল, তারপরই দ্রিজার বিয়ে হয়েছে। নেহা বুঝে উঠল না। পাগল পাগল লাগলো নিজেকে এক মুহূর্তের জন্য। নিজের এতটা কাছের বন্ধু, ভালোবাসার মানুষ দুজনের সম্পর্ক ছিল, অথচ বলেইনি তাকে, জানেই না সে। দ্রিজা তো জানতো যে দিহানকে পছন্দ করে সে, তাহলে কোনোদিন কেন বলল না তার আর দিহানের সম্পর্ক আছে? কেন?
আপনাকে প্রিয় সম্বোধন করা কি আমার উচিত অদ্রিজা?
বলে বসলো।
এই রিমু, কেমন আছো?
রাইমা এতক্ষণ রক্তিমের দিকেই তাকিয়েছিল। অবিশ্বাস্য চোখে বারংবার রক্তিমকে পরখ করতে লাগলো সে। বুকের ভেতর কেমন এক তপ্তশ্বাস স্পষ্ট বলে উঠল এটা রক্তিম। তবুও বিশ্বাস হলো না। চোখ জোড়া হাত দিয়ে কচলে আবারও তাকালো। কাপা কণ্ঠে বলল,
তো তো তুমি?
রক্তিম নিঃশব্দে হাসল। কপালে ঝুড়ে পড়া চুলগুলো পেছন দিকে ঠেলে দিয়েই বলল,
হ্যাঁ আমি। কেমন আছো? তোমার হাজব্যান্ড সে কোথায়? আলাপ হলো না কিন্তু তার সাথে।
রাইমা সুপ্তশ্বাস ফেলল, মুখে মিষ্টি হাসি ফুটিয়েই উত্তর দিল।
হ্যাঁ, ভালো আছি রক্তিম। যতটুকু তুমি বলেছিলে তার থেকে অনেক বেশি ভালো আছি আমি এখন। তুমি কেমন আছো?
রক্তিম মুচকি হেসেই বলল,
আমি সবসময়ই ভালো থাকি রিমু। তোমার হাজব্যান্ড
ও একটু আগে বাইরে গেছে, দুপুরের আগে চলে আসবে। আসলে আলাপ করিয়ে দেবো তোমার সাথে।
কি বলে আলাপ করাবে? প্রাক্তন পরিচয়?
রাইমা হাসল, বলল,
প্রাক্তন? না, প্রাক্তন ঠিক যায় না, তবে প্রাক্তন ভালোবাসা বলা যায়। যদি তুমিও আমায় ভালোবাসতে তাহলে হয়তো তোমার প্রাক্তন বলা যেত না, তাই না রক্তিম? কিন্তু তুমি তো ভালোই বাসনি কোনোদিন আমায়, তাহলে প্রাক্তন হলে কি করে? তুমি আমার প্রাক্তন ভালোবাসা রক্তিম, প্রাক্তন নয়।
রাইমা হাসল, রক্তিমের দিকে এক নজর তাকিয়েই বলল। রাইমার উত্তর শুনেই রক্তিম হাসল, রাইমাও হাসল। অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকে রেখে তাকিয়ে রইল রক্তিম আর রাইমার দিকে। তার মানে তানিশার ফ্রেন্ড রিমুই হলো তার রাইমা আপু। অদ্রিজা ভাবলেশহীনভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল তার তাদের দিকে। পুরো বিষয়টা বুঝে উঠতে উঠতেই হতাশ হলো সে। চোখ জোড়ার দৃষ্টি এবার ক্ষীণ হয়ে উঠল। মৃদু গলায় বলল,
রাইমা আপু, তানিশা তোমার বেস্ট ফ্রেন্ডের নাম?
রাইমা প্রথমে কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেও পর মুহূর্তে মাথা দুলালো। তার অর্থ হ্যাঁ, তানিশা তার বেস্ট ফ্রেন্ডের নাম। এবার আরও হতাশ হলো অদ্রিজা। বার কয়েক নিঃশ্বাস নিয়েই একবার রক্তিম তো একবার রাইমার দিকে তাকালো সে। ছাদের একপাশে গিয়ে মুখ ফুলিয়ে বুকে হাত গুজে দাঁড়াতেই ছাদের টিনের দরজার সামনে রাইমান আর অত্রিয়ার দেখা মিলল। রাইমানের কোলে অত্রিয়া। অদ্রিজা ভ্রু কুঁচকে এবার দ্বিগুণ সংকুচিত করল। কপাল কুঁচকে রাইমান আর অত্রিয়াকে ভালোভাবে পরীক্ষণ করেই বলে উঠল।
অদ্রি, ওনার কোলে কেন তুই? কি হয়েছে?
অত্রিয়া চোখ মুখ কালো করে বোনের দিকে তাকালো। চোখ মুখ ঘেমে গিয়েছে এক মুহূর্তেই। কিছু বলতে যাবে ঠিক তখনই রক্তিম চোখ টিপে বলল,
হুম হুম অদ্রিজা, আপনি আসলেই বাচ্চা হয়ে রয়েছেন। আপনার বোন অত্রিয়া মিস্টার রাইমানের ফিউচার ওয়াইফ, তা আপনি জানেন না? তাও তাদের মাঝখানে বাদশাচ্ছেন কি, তাই তো মিস্টার রাইমান?
রাইমান সঙ্গে সঙ্গেই কেসে উঠল। অত্রিয়াকে দ্রুত কোল থেকে নামিয়ে দিয়েই রক্তিমের দিকে ক্ষিপ্ত চাহনিতে তাকালো। দাঁতে দাঁত চেপে বলল,
তোর সাথে আমার এক বছর আগে সকল সম্পর্ক শেষ। এক বছর আগে আমার সম্পর্কে যা যা জানতি তা তা যে এখনও সত্যি রয়ে গেছে তেমন নয়। সো যেখানে সেখানে যা তা বলবি না রক্তিম।
রক্তিম মুচকি হাসল। রাইমানের রাগটাকে বিন্দু মাত্র পাত্তা না দিয়েই বলে উঠল।